একটা হইল আপনি প্রবাসী, দুনিয়ার জীবন আপনার আসল জীবন না, আপনার একটা আসল জীবন আছে, অনন্ত জীবন আছে, যেটা কখনো শেষ হওয়ার নয়, কখনো শেষ হবে না। আপনি যখন জান্নাতে যাবেন বা জাহান্নামে যাবেন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে জবাই করবেন, মৃত্যুকে আল্লাহ শেষ করে দিবেন, আর মৃত্যু আসবে না। মৃত্যুর যেটাকে মৃত্যু বলা হয়, সেটাকে আল্লাহর হুকুমে সেটাকে শেষ করে দেওয়া হবে, তাকে মৃত্যু দেওয়া হবে। এরপর আর কোনো মৃত্যু আসবে না। যারা জান্নাতে যাবেন তারাও চিরন্তন, খালিদিনা ফিহা। আল্লাহর কোরআনের বারবার আল্লাহ স্মরণ করে দিয়েছেন, বলেছেন সব সময় থাকবে, খালিদিনা ফিহা আবাদা, চিরন্তন, সব সময় চিরকালের জন্য থাকবে। জাহান্নামে কি অবস্থা? খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুন। এবং এমন অবস্থা হবে, জাহান্নামে যারা যাবেন তারা যখন তাদের চামড়া যখন পুড়ে যাবে, যখন জাহান্নামের ব্যথা অনুভব হবে না, তখন আবার নতুন চামড়া তাদেরকে দেওয়া হবে, নতুন চামড়া দেওয়া হবে। নতুন চামড়া কেন দিবেন সেটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। ফাইদা নাদিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদান আখার লিয়াযুকুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যখন তাদের চামড়া পুড়ে যাবে, তাদেরকে নতুন চামড়ায় আচ্ছাদিত করা হবে। লিয়াযুকুল আযাব, তারা যাতে আযাবের আস্বাদন, স্বাদ গ্রহণ করতে পারে। তো এই আয়াত থেকে বৈজ্ঞানিকরা আবিষ্কার করেছেন, মানুষের কষ্ট, ব্যথা, এটা মানুষের চামড়ার মধ্যে, চামড়ার নিচে কোনো ব্যথা নেই। চামড়াতে চার প্রকারের কোষ আছে। এক প্রকারের কোষ সেটা কি করে? পরশ অনুভব করে। আরেক প্রকারের কোষ আছে সেটা গরম অনুভব করে। আরেক প্রকারের কোষ আছে যেগুলো ঠান্ডা অনুভব করে। আরেক প্রকারের কোষ আছে যেগুলো ব্যথা অনুভব করে। ওই ব্যথা অনুভবের অনুভূতির কোষটা সবচাইতে নিচে, চামড়ার স্তরের মধ্যে। এই জন্য উপরে হাত দিলে ব্যথা পায় না, চাপ দিলে ব্যথা পায়। ঠিক কিনা বলেন? এটা আজকে বিজ্ঞানের আবিষ্কার, কিন্তু এই কথা বলে দিয়েছেন কোরআন এখন থেকে 1450 বছর আগে, লিয়াজুকুল আযাব। আলহামদুলিল্লাহ বলেন। তো যাই হোক, যারা দুনিয়াতে আছেন, আমরা একটা স্বল্প মেয়াদের হায়াত নিয়েই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। আমি আমার মায়ের পেটে যখন 40 দিন হয়েছে, আমার কাছে রূহ পাঠিয়েছে, তখন আমার কতটুকু আমার খাদ্য খাবো, কতটুকু পানীয় খাবো, হ্যাঁ, আমি ভালো মন্দ, আমার আমল কীরকম হবে, ভালো হবে না মন্দ হবে, আমি জান্নাতি হব না জাহান্নামি হব, সবটুকুই কিন্তু লিপিবদ্ধ হয়ে গেছে, সবটুকু লিপিবদ্ধ হয়ে গেছে। এজন্য আমাকে সব সময় আমার টার্গেট সামনে রেখেই কাজ করতে হবে। স্রোতের মধ্যে গা ভাসিয়ে দিলে আমি সত্যিকারের একজন মানুষ, বিবেকবান মানুষের কিন্তু কাজটা করলাম না, ঠিক কিনা বলেন? আমরা যেই বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছি, দুনিয়ার হায়াতটা হলো স্বল্প জীবন, এটা আসল হায়াত নয়। আসল ঠিকানা আমার জন্য অপেক্ষা করছে। এই দুনিয়াতে আমাকে হয়তোবা মনে করতে হবে, বিশ্বাস করতে হবে আমি একজন প্রবাসী, অথবা বিশ্বাস করতে হবে আমি একজন পথিক। একজন পথিক যা করে, একজন প্রবাসী যা করে, সেই রকমই আমাকে প্রস্তুতি নিতে হবে। আমার কাজের উপর, আমার আমলে সালেহের উপর আমার জন্য জান্নাতে আমার ঘর, আমার বাড়ি, আমার প্রাসাদ, আমার জন্য উদ্যান নির্মিত হবে, এগুলো আমার আমলের উপর। আলহামদুলিল্লাহ। তাহলে আমাকে আমল করতে হবে, করতে থাকতে হবে। وقل اعملوا فسيرى الله عملكم ورسوله والمؤمنون। আল্লাহ রব্বুল আলামিন রসুলকে বলে দিচ্ছেন, হে রসুল, আপনি বলে দেন তাদেরকে, বলেন, اعملوا, কাজ করতে থাকেন, কাজের কোনো শেষ নেই। কারণ আপনি যত কাজ করবেন তত আপনার জন্য ওই বেহেশতে বিনিময়, ওইটার ওই আমলের একটা বিনিময়, আমলের একটা পুরস্কার আপনার জন্য আল্লাহ সৃষ্টি করবে কোথায়? জান্নাতে। আলহামদুলিল্লাহ। আপনার আমলের উপরে সেটা নির্ভর করতেছে, আপনাকেই সেখানে গাছ সৃষ্টি করতে হবে আমলের মাধ্যমে, আপনার জন্য প্রাসাদ সৃষ্টি হবে আপনার আমলের মাধ্যমে। এই জন্য وقل اعملوا, আমল করতেই থাকো, আমল করতেই থাকো। যারা প্রবাসে যায় তারা দেখা যায় আউট টাইম কাজ করে, নির্দিষ্ট 8 ঘন্টার পরে আবার তারা কাজ করতে থাকে 1 ঘন্টা 2 ঘন্টা, ঠিক কিনা বলেন? আমাদের গার্মেন্টসে যারা কাজ করে তারা আবার নির্দিষ্ট টাইমের পরে কাজ করে না, কি জন্য করে? বলে একটু পরিশ্রম দিলে বাড়তি কিছু টাকা পাবো। তাহলে এই বিষয়টা যদি আমরা বুঝি যে 1 ঘন্টা বেশি সময় দিলে আমার একটু বেশি টাকা উপার্জন হবে, তাহলে আপনার আসল ঠিকানার জন্য দুনিয়াতে যদি একটু বেশি আমল করতে পারেন, আপনি বেশি পুরস্কার পাবেন, বেশি বিনিময় পাবেন। সেটা বুঝতে কোনো অঙ্ক কষার দরকার আছে? নিশ্চয় না। আপনি বসে থাকবেন, আবার পুরস্কারেরও আশা করবেন, আপনি আমল করবেন না, আবার কিছু পাওয়ারও আশা করবেন, সেটা কোন বোকার স্বর্গে আমি বসবাস করতেছি? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন।